হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা। আজকে অনেক দিন পর আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো অনেক দিন ভিডিও আসা হয়নি, তো তো এর জন্য আপনাদের কাছে খুবই দুঃখিত। তো আমরা যে বেদের সিরিজ চালু করেছিলাম, আর কয়েকটা ভিডিও বাকি আছে। তো এর আগের ভিডিও আমরা আত্মা নিয়ে কথা বলেছিলাম। তো আজকে যে ভিডিওটি এনেছি আপনাদের জন্য, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন ভিডিওটি কি হতে চলেছে। আজকে যে ভিডিওটি আলোচনা করবো আমরা, সেটি হচ্ছে সৃষ্টি। এই সমগ্র বিশ্ব জগৎ ব্রহ্মাণ্ড যে সৃষ্টি, যে বেদ কি বলছে, বেদের যে এর পরিচয়, সৃষ্টির পরিচয়, সেইটা নিয়ে আজকে খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি খুব ভালো লাগবে আশা করছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন এসেছেন, আর যারা পুরাতন এসেছেন তারা অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করুন, কারণ বেদের কয়েকটি বেদের সিরিজে কয়েকটি ভিডিও বাকি আছে। তারপরে আমরা মহাভারতে আসবো, জীবনের যে মহাভারত থেকে যে আমরা শিক্ষা, সেই ভিডিও আসবো। তো দেখুন ব্রহ্মাণ্ড কি, ঠিক আছে, সৃষ্টি নিয়ে আলোচনা করতে তো সবার প্রথমে আমরা ব্রহ্মাণ্ড কি দেখুন, শুরু ও শেষ কি, শুরু ও শেষ, শুরু ও শেষ বেদই সব আছে, মানে বেদই সব আছে। তেরোশো পঁচাত্তর কোটি বছর আগে ছিল, তেরোশো তেরোশো পঁচাত্তর কোটি বছর আগে ছিল ডিম, অর্থাৎ যে ডিম অর্থাৎ যে হিরণ্য গর্ভ, হিরণ্য গর্ভ, ঠিক আছে, সেই হিরণ্য গর্ভই ছিল প্রচণ্ড উত্তপ্ত, ঠিক আছে, উত্তপ্ত ঘন ও গরম, ঠিক আছে। সো স্থান কাল কিছুই ছিল না, ছড়িয়ে পড়ে সেই ডিমের কোনাগুলি, ছড়িয়ে পড়েছিল সেই ডিমের কোনাগুলি। তো আপনাদের কাছে আজকে আলোচনা করছি যে আমাদের সৃষ্টি নিয়ে। তো দেখুন বিস্ফোরণ, বিস্ফোরণে দাঁড়ায়, ঠিক আছে। তো সৃষ্টি নিয়ে আজকে আলোচনা করছি, আদি ছিল, ঠিক আছে, হিরণ্য গর্ভ শুরু তো কোনো অস্তিত্ব ছিল না, এর কোনো অস্তিত্ব ছিল না। বায়ু, হ্যাঁ, বায়ু আকার গঠন, ঠিক আছে, মহাকাশে ছিল গভীর ঘন অন্ধকার, মহাকাশে ছিল গভীর ঘন অন্ধকার, ঠিক আছে। বিস্ফোরণের ফলে যে তরঙ্গ উৎপন্ন হয় সেই আদি তরঙ্গকেই বলি ওম, ঠিক আছে। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আদি তরঙ্গকেই আমরা ওম বলি। এরপরে হবে অর্থাৎ মহা বিস্ফোরণের পর হবে মহা সংকোচন, মহা সংকোচন, ব্রহ্মাণ্ড আবার সংকোচন হবে, তো একটি বিন্দুতে এসে মিলিত হবে, একটি বিন্দুতে এসে মিলিত হবে। তো দেখুন পঞ্চ কর্ম ইন্দ্রিয়, ঠিক আছে, স্থূল রূপে, স্থূল রূপে পঞ্চ কর্ম ইন্দ্রিয় স্থূল রূপে উৎপন্ন হয়, পঞ্চভূত উৎপন্ন হয়, পঞ্চভূত উৎপন্ন হয় স্থূলভূত থেকে, ঠিক আছে। নানা বিধি ঔষধি বৃক্ষ উৎপন্ন হয়, এর থেকে অন্য অন্য থেকে বীর্য, বীর্য।
থেকে বীর্য থেকে শরীর উৎপন্ন হয়, ঠিক আছে। মানে কি থেকে কি উৎপন্ন হয় এটাই আপনাদের কাছে তুলে ধরলাম। যেটা বিষাক্ত করা যায় না, বিষাক্ত বিভক্ত মানে সরি এটি বিভক্ত করা যায় না, ঠিক আছে। তো সেটা হলো পরমাণু, অনেকগুলি পরমাণু মিলে তৈরি হয় অণু, এটা আমরা ভৌত বিজ্ঞানে পড়েছিলাম। তো তার উপর ভিত্তি করে দুটি অণু মিলে এক ধনুক হয়, এক ধনুক হয়, ঠিক আছে। তিনি তিন ধনুক থেকে তিন ধনুক থেকে অগ্নি বিশ্ব পদার্থ উৎপন্ন হয়, পরমাণু মিলিত মিলিত করে পৃথিবী ইত্যাদি নির্মাণ করেছে, পৃথিবী ইত্যাদি নির্মাণ করেছে। সৃষ্টি একটি ধারাবাহিক প্রক্রিয়া, সৃষ্টি একটি ধারাবাহিক প্রক্রিয়া, কিন্তু কিছু না নথাবার্থে নথাবার্থে অদ্বিতীয় ব্রহ্ম এর বিকাশ ঘটিয়েছে। জগতের বিভিন্ন সৃষ্টি সম্পন্ন হয়, ঠিক আছে। প্রাকৃতি ও পুরুষের সমন্বয়ে ব্যক্তির জগৎ সৃষ্টি হয়, ঠিক আছে। তো মহাত্ম ও বুদ্ধিতত্ত্ব বা বুদ্ধিতত্ত্ব সৃষ্টিক্রম প্রভৃতি প্রকৃতি হচ্ছে ত্রিগুণাত্মিক, ত্রিগুণাত্মক। সৎ ও প্রকাশ, রজ প্রভৃতি, তম নিয়ন্ত্রণ, ঠিক আছে। এই তিনটি গুণ পুরুষ হচ্ছে সূক্ষ্ম, সূক্ষ্ম কিছুই ছিল না, ঠিক আছে। যে কোনো ধর্মের গুরুত্বপূর্ণ অংশ হলো সৃষ্টিতত্ত্ব, যে কোনো ধর্মের গুরুত্বপূর্ণ অংশ হলো সৃষ্টিতত্ত্ব। হিন্দু ধর্মের এটি উল্লেখযোগ্য বিষয়, কিন্তু অন্য ধর্মের পার্থক্য আছে। অন্য ধর্মের সঙ্গে হিন্দু ধর্মে এটি উল্লেখযোগ্য বিষয়, কিন্তু অন্য ধর্মের একটু পার্থক্য আছে, ঠিক আছে। সাত ধাপে সংকোচন প্রসারণ সম্পন্ন হয়, সৃষ্টি হয় ভারসাম্যের নিরাকার জ্যোতির্ময় নিরাকার জ্যোতির্ময় ব্রহ্ম প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয়। জন্মের ভগবান ব্রহ্ম প্রজাপতি একে একে জন্ম নেয়, ঠিক আছে। জন্ম নেয় ভগবান ব্রহ্মা প্রজাপতি একে একে জন্ম নেয়, মনু, ঠিক আছে, তনু, স্থানু, দক্ষ, সপ্তপুত্র, ঠিক আছে, এরা সকলে। তোর কমে ক্রমাগত সব ধীরে ধীরে সৃষ্টি হয়। যদিও এই নিয়ে নানা ব্যাখ্যা আছে, সৃষ্টিতত্ত্ব জানতে হলে বেদকে জানতে হবে আপনাদের। তো তাই আপনাদের অনুরোধ করব যে আজকের আলোচনা আমাদের সৃষ্টি নিয়ে, তো আপনারা যদি সম্পূর্ণ এই বেদ সিরিজটা আপনাদের কাছে তুলে ধরবো, তখনই আপনারা বুঝতে পারবেন যে সম্পূর্ণ বেদের যে বেঙ্গলি বুক ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যদি আপনারা কোনো ক্রয় করতে চান তাহলে আপনারা অবশ্যই ডিসক্রিপশান থেকে লিঙ্কে গিয়ে চেক করে আপনারা ক্রয় করতে পারেন। দেখুন, বেদ আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ, সেই নিয়েই আজকে আলোচনা শুরু হয়েছিল অনেকদিন আগে, তো আমরা খুব শেষ পর্যায়ে এসে গেছি। এর পরবর্তী ভিডিও আমরা আনবো অগ্নি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে, অগ্নি পরিচয় করাবো বেদ সিরিজে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।